শুক্রবার মানেই তো মজার মজার খাওয়ার পালা, খাওয়ার দিন, তাই না? তো আজকে শুক্রবার, আজকে অনেক দিন ধরেই ভাবতেছি খিচুড়ি রান্না করব। কুরবানি ঈদ গেছে, এই পর্যন্ত কিন্তু খিচুড়ি রান্না করি নাই। তো আজকে ফাইনালি খিচুড়ি রান্না করব। তাই তো ফ্রিজ থেকে এক পোটলা মাংস বের করে ভিজে মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে তারপরে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো পরিমাণ মতো তেল, তারপরে আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করব। আমি সবসময় গরুর মাংসটা কিন্তু এভাবেই রান্না করি। আর ভুনা খিচুড়ি তো অনেক ভালো লাগে, এই মাংসের সাথে খিচুড়ি কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই মাংস তরকারিটা কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আমি সবসময় হাতে মাখিয়ে রান্না করি। আর বাট লবণ দিতে একদমই ভুলে গেছি, তো মাখা ঝোঁকার পরে কিন্তু আবার লবণ দিয়ে আবারও মাখতেছি। তো এই তো আমি তরকারিটা চুলায় বসাই দিছি, এটা আস্তে আস্তে হোক। তো এই তো আমি সবগুলো মশলা দিয়ে ভালো করে তরকারিটা চুলায় বসাই দিছি। আর এখন কষাবো আর হালকা আস্তে আস্তে নাড়বো। আর আমি এটা কিন্তু ভুনা করতে চাচ্ছি, তাই মাংসটা কিন্তু ভুনা করবো। আর ভুনা খিচুড়ির সাথে কিন্তু এই যে এরকম ভুনা ভুনা করা মাংস কিন্তু অনেক ভালো লাগে। তো আমার কিন্তু ভুনা খিচুড়ির সাথে ভর্তাও অনেক পছন্দ করে। আর যখন আমি ভুনা খিচুড়ি রান্না করবো, ভর্তা তো ফাইনালি আবার করতেই হবে। তো এখানে কিন্তু আমি কালো জিরা ভর্তা করব, তাই কিন্তু মরিচগুলো টেলে তারপরে তো কালো জিরাগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আমি সবসময় কালো জিরা ভাজলে একটু তেল দিয়ে নিই, তো কালো জিরাটা এইভাবে ভাজলে তিতা লাগে না। তো এরপর কিন্তু শুটকির ভর্তাও বানাইছি, তো শুটকিটাও টেলে নিছি। তো এই তো আমি গ্যাসের চুলায় কিন্তু খিচুড়িটা বসাই দিছি। তো এখানে আমি আজকে পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করব। আর পোলাও চাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো তোমরা কারা কারা পোলাওর চালের খিচুড়ি পছন্দ করো গরুর মাংস দিয়ে ভর্তা দিয়ে, অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। তো এই তো আমি এখানে ভালো করে পেঁয়াজগুলো ভেজে তারপরে তো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর কিন্তু পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এদিকে কিন্তু গরুর মাংসের ভিতরে আমি রসুন দিয়ে দিছি। আমার কিন্তু গরুর মাংসের ভিতরে রসুন বা যে কোনো মাংসের তরকারিতে রসুন দিলে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো আমার খিচুড়ি রান্নার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখানে আমি চালগুলো দিয়ে দিছি, ভালো করে ভেজে নিছি। তো এখানে আমি কিন্তু মসুর ডাল দিছি, মুগ ডালও দিছি। মুগ ডাল কিন্তু আগে থেকে ভেজে তারপরে আমি দিছি, কারণ মুগ ডালের কিন্তু একটা আলাদা এক্সট্রা গন্ধ আছে, তার জন্যই কিন্তু ভেজে নিছি। তো এই তো আমার ফাইনালি কিন্তু চালগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি একটু পানি দিয়ে দিব। তো পানির সাথে কিন্তু কাঁচামরিচও দিয়ে দিছি। তো আমার ঘরে কিন্তু বাচ্চারা ঝাল খায় না, কিন্তু আমার আবার ঝাল অনেক পছন্দ করি। তো এই তো একটু কাঁচামরিচ দিয়ে দিছি যাতে আমি পরে ভেঙে খেতে পারি। তো এই সব এটা তো খিচুড়িতেও কিন্তু লবণ দিতে ভুলে গেছি, তো পানি দেওয়ার পর কিন্তু লবণ দিছি। তো এখান দিয়ে খিচুড়িটা হতে থাক, আর এখানে আমি ভর্তাগুলো বানিয়ে নিব। তো মরিচগুলো বেটবো, আর এই মরিচ বাটার পরে হাত যে কী পরিমাণে জ্বলছে বলার বাহিরে। তো এই তো এখানে কিন্তু আমার শুটকির ভর্তা, কালো জিরার ভর্তা হয়ে গেছে, আর ভুনা খিচুড়িটা কিন্তু ফাইনাল হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু কারেন্টের চুলায় তরকারিটাও হয়ে গেছে। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক মানে দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। ফাইনালি কিন্তু আমরা সবাই দুপুরে খাবার খেতে বসে পড়ছি। আর খিচুড়ি দেখতেই তো কেমন লোভনীয় লাগতেছে। তো প্রথমেই কিন্তু আমি কালো জিরার ভর্তা আর শুটকির ভর্তা দিয়ে দিছি। তো আমার ভুনা খিচুড়ি কালো জিরা আর শুটকির ভর্তা দিয়ে তো এত মজা লাগে কি বলবো।
এডিট করতে বসে কিন্তু আবার আমার খেতে মন চাইছে। তো এই যে আপনাদের ভাইয়াও কিন্তু খাচ্ছে। আপনাদের ভাইয়া কিন্তু আবার কালো জিরার ভর্তা, শুটকির ভর্তা খায় না, উনি ডাইরেক্ট মাংস নিয়ে নিছে। আর এদিকে তো আমি কালো জিরার ভর্তা দিয়ে খাচ্ছি বেশি করে, মানে কালো জিরার ভর্তা ভুনা খিচুড়ির সাথে আমার এত মজা লাগে, কি বলবো। কালো জিরার ভর্তা দিয়ে খাইয়েই তো আমি এই তো গরুর মাংস নিয়ে নিছি আর রসুন নিয়ে নিছি। আর গরুর মাংস দিয়ে একটা রসুন টিপে মুখে দিতেই মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, কি বলবো। এই রসুন দিয়েও কিন্তু গরুর মাংস ঝোলের ভাতও আমার কাছে অনেক ভালো লাগে, আর রসুনটা আমার কাছে অনেক ভালো লাগে, কি বলবো। আমি কিন্তু এই রসুনটা হুদাও খাই, আমার কাছে অনেক মজা লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।